দাঁড়ান। কোনটা এটা? এটা? হ্যাঁ, এটা। এর ভিতরে তো রোডের অভাব নেই। এটা এই যে প্রাইভেট কারের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো। আজকে মূলত আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসছি। আর এইখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার একটা কলিগ তার আত্মীয় আসবে বিদেশ থেকে, তাকে রিসিভ করার জন্য আসছে। আর এয়ারপোর্টে আসার কথা বললে বা এয়ারপোর্টে ঢাকা শহরে আছি মনে করেন 10 থেকে 12 বছর, কিন্তু কোনো এয়ারপোর্ট রোডে আসি নাই। হয়তো সামনে দিয়ে গেছি, গেছি আইসি এরকম বহুবার, কিন্তু কখনো এয়ারপোর্টের ভিতরে ঢোকা হয় নাই। আর আজকা এয়ারপোর্টের ভিতরে ঢুকে ঠিক দেখে আসলাম, প্লাস এয়ারপোর্টের বাইরেই ওয়েট করতেছি তার জন্য। আর আসলে একটা কথা কি, বাংলাদেশে অনেক কিছুই আছে দেখো, কিন্তু কষ্ট করতে হবে, সেইখানে যাইতে হবে, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। প্রথম আসার আগে ভাবছিলাম যে এয়ারপোর্টে যাচ্ছি, বাইক কোন জায়গায় রাখবো, বাইক পার্কিংয়ের কোনো জায়গা আছে কিনা, রাস্তার সাইডে রাখলে কেউ আবার নিয়ে যায় কিনা, মানে এরকম। পরে একজন তো জিগাইলাম, কয় সমস্যা নাই, পার্কিংয়ের জায়গা আছে। যাই হোক, ইফতারের পরে এখানে বসে আছি।
ওই যে ওই সাইডে উপরেও পার্কিংয়ের জায়গা আছে, ছাদের উপরে। দেখাই একটু আপনাদের। ওই যে আমার পিছন সাইডে ছাদের উপরে। আর আমার পেছনে আছে হচ্ছে বাইক, বাইক আছে অনেকগুলা।